তোমারে ভালোবেসে আমার সব গেল, সুখ গেল, শান্তি গেল, হাসি গেল, আনন্দ গেল, খালি দুঃখ গেল না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, একটু মোটামুটি ভালো আছি। অনেক গরম, দেখতেই পাচ্ছেন আমার ফেসটা পুরো ঘেমে ভিজে গেছে, মানে খুবই ক্লান্ত। তো এই ক্লান্তর মাঝে আমাদের তালের বড়া খেতে খুব ইচ্ছে করতেছিল, তো আজকে তাল নিয়ে আসলাম, এখন আমরা পিঠা বানাবো। তো প্রথমে নারকেল দিয়ে দিলাম একটা আনাম, আর এখানে দুইটা তাল ছিল। আর আমি এখন মেপে মেপে দিয়ে দিচ্ছি আটা। তো 3 পোয়া আটা দিলাম, মানে পট দিয়ে মেপে 3 পট আটা দিলাম, দিয়ে ভালোভাবে এটা মিশাচ্ছি। এখন সেই পট দিয়েই আবার 3 পট চিনি দিয়ে দিলাম, মানে আটা 3 পট এবং চিনিও 3 পট দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী। তারপরে পুরোটা আবার মেখে দিচ্ছি, সুন্দরভাবে মাখাতে হবে। তো চিনিটা গলে গেলে তারপরে এটা করব। তো আমার একটু পানসা পানসা হয়ে গেছে একটু বেশি, তা আরেক পট আটা দিয়ে তারপরে গলে নিলাম। তেলটা গরম করে এখন আমি ভাজতে চলে আসলাম। তেল গরম হওয়ার পরে ছোট ছোট আকৃতি করে আমি তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা আবার সুন্দর করে ভেজে নিব। তারপর একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে উঠিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার পিঠা তৈরি করা সম্পূর্ণ হয়ে গেছে। পিঠা বানানোর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ।